আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে নয়টার মতন বাজে। আজকে বাবু সকালবেলা একদমই কম খাইছে, বাবুদের সাথে বাবুরা যেহেতু কোচিংয়ে চলে গেছে, তো ওকে আবার একটু খাবার ধরলাম। তো ভাতটা কেন জানি খেতে চাইলো না, তো ওকে আমি আবার একটু পরোটা করে দিছি, চিনি দিয়ে খুব সুন্দর মতো খাচ্ছে। বাচ্চা কাচ্চা আসলে কখন কি যে চায় আর ওদের মনে কখন কি যে হয় এটা বলা মুশকিল। তো মা হিসেবে আসলে ওইটা বুঝে নিতে হয়, এছাড়া আসলে কিছুই করার থাকে না। আলহামদুলিল্লাহ তাও যতটুকু খাইছে খাইছে, এখন একটু খেলাধুলা করবে, দেন হচ্ছে আমি এর মধ্যে দুপুরের রান্নার আয়োজনটা করে ফেলবো। আর ইতিমধ্যে তাকে গোসল করাইতে হবে, আবার একটু দুপুরের খাবার দিতে হবে, দেন ঘুম পাড়ায় দিব। ও ঘুম আসলে মূলত আমি রান্নাটা শুরু করব। তো সব কাজকর্ম কমপ্লিট করে ফেলছি, বাবুও ঘুমায় গেছে। তো চলে আসলাম এখন রান্না করতে। বাচ্চারা যেহেতু মুরগি ছাড়া কোনো কিছু খায় না, আর মুরগির মাংস একভাবে রান্না করতে করতে না একদম হাঁপায়ে গেছি, মানে এইভাবে মাংস রান্না করে খেতে আর একদমই ভালো লাগে না। তো আমি বেশ কয়েকটা মুরগির আগে থেকেই রান, তারপরে হচ্ছে একটু পাখনার কাছে কেটে রাখছিলাম রোস্ট টাইপের করে, তো ওইটা খুব সুন্দর করে আমি মেরিনেট করে রাখছি। দেন এখন হচ্ছে এটাকে একদম তেলে কড়া করে ভেজে নিব। এমনিতে রোস্ট দেখা যায় যে সাধারণত অনেকেই ভেজে রান্না করে না, বিশেষ করে বিয়ে বাড়িতে তো এখনই চল উঠে গেছে যে রোস্ট ভেজে রান্না না করে। তবে আমার আবার ভেজে রান্না না করলে না একদমই ভালো লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এক পাশ ভাজা হয়ে গেছে, তো আমি আস্তে ধীরে এখন তুলে নিব। সবগুলা একদম ডিপ ফ্রাই করব না, কিছুটা ডিপ ফ্রাই করব আর কিছুটা হালকা রাখবো, যে যেমন পছন্দ করে আর কি। তবে আমার কাছে ডিপ ফ্রাইটাই ভালো লাগে, মনে হয় ওইটাই বেশি মজা হয়। আর আমি রোস্ট এইভাবেই সাধারণত রান্না করি। রোস্টের জন্য মুরগি ভাজাটা একটা বিশাল বড় চ্যালেঞ্জের মতো। এত তেল ছিটে বাবারে বাবা, মনে হয় কি হেলমেট টেলমেট পরে আসলে ভালো হইতো। এদিকে অনেকগুলা হচ্ছে তেল ছিটতেছে, আমার গায়ে এসে লাগলো। তো আমি ওই যেটা ভাজা হয়ে গেছে ওগুলা তুলে নিলাম, আবার যেগুলা বাকি ছিল সেগুলো আবার খুব সুন্দর করে ভেজে নিব। আর বারবার বাবুকে দেখে আসছি যে উঠে গেল কিনা, কারণ এখন বাজে একটার মতো, আর দুইটার দিকে তো আমার বড় ছেলে মেয়ে চলে আসবে। এদিকে তেলের সাথে অনেক যুদ্ধ করে চড়াই উতরাই পাট দিয়ে মুরগিগুলাকে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। এখন এই যে যেটা তেল ছিল ওই তেলটাই আমি ব্যবহার করব, কারণ মুরগির যে ভাজার যে একটা ফ্লেভার থাকে ওই ফ্লেভারটাই মশলার মধ্যে চলে যাবে, ভালো লাগবে খেতে। আপনারা এভাবে করেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রোস্ট রান্নার প্রসেসটা ঠিক আছে কিনা। আসলে আমার রান্না মূলত শেখা হচ্ছে দেখে শেখা। আমার বড় বোন করতো, আমি ওইভাবে ওর কাছ থেকে দেখে, আগে ছিলাম হেল্পার, হেল্পার থেকে ওর কাছ থেকে টুকটাক দেখে আবার নিজে নিজে করতাম। তো ওইভাবেই মূলত রান্নাটা শেখা আমার। আমি আসলে বেসিক কোনো কোর্স করে কেউ রান্না আসলে শিখে না, ওইভাবে কারো মানে রেসিপি ফলো করেও আমার করা না, কিছুটা নিজের মতো করে করা, কিছুটা দেখে করা, সব কিছুর মিক্সড আর কি।
তো এদিকে আমি সমস্ত মশলা রোস্টের যেগুলা ব্যবহার করে ওগুলা দিয়ে আমি খুব সুন্দর করে একটু এখন কষায় নিব। দেন এখন আমি হচ্ছে এখানে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব কিছুই তো অ্যাড করছি। ওইটাকে আবার একটু ভালো করে বেশিক্ষণ ধরে ভাজলাম। ভাজার পর এখন এই যে রোস্টের যে মশলাটা আছে রাঁধুনির, ওইটা আমি দিয়ে দিচ্ছি। তবে এখানে একটু কাজু বাটা, একটু কিশমিশ বাটা এগুলা দিলে ভালো হয়, কিন্তু ওইগুলা এই মুহূর্তে আমার কাছে নাই, তো এই জন্য আর আমি ওগুলা ব্যবহার করছি না। আমি যে বোনের বাসায় আছি, আমার এই বোনের প্রচণ্ড রান্নার শখ ছিল। ও যে কত নিত্য নতুন রান্নাও সে করতো, আর কত যে রান্নার বই ছিল তার। কিন্তু ওই যে কপালটা খারাপ, সেই আসলে চলে গেছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে। আর বাবুরাও তো এগুলা পছন্দ করে, ওর মা প্রচণ্ড রকমের এগুলা করে ওদেরকে খাওয়াইতো বিভিন্ন রেসিপি। তো ওরা এখন ওইগুলা না মনে রাখছে। ওরা মাঝে মধ্যে বলে বা একটা জিনিস দেখলে বলবে এটা না আম্মু খাওয়াইছে, এটা না আম্মু করে দিছে। তো আমিও যতটুকু পারি ওইটা ওদেরকে করে খাওয়ানোর বা ওদেরকে ওই জিনিসটা মনে করায় দেওয়ার যে না ওদের মা এটা করে খাওয়াইছে, তোমরা ওইটা মানে লোনলি ফিল করো না, আমরা আছি তোমাদেরকে খাওয়াবো। ওইটা চিন্তা ভাবনা করেই আসলে ওদের জন্য যতটুকু করা যায় বা আল্লাহ যতটুকু মানে আমাদেরকে করতে দেয় ঠিক ততটুকুই করার চেষ্টা করি আর কি। তো এখন আবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। দেন আমি হচ্ছে এইখানে এই যে ভেজে রাখছিলাম মাংসগুলো, ওইগুলো আবার দিয়ে নিলাম। এখন এটা না আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো। আমি রোস্টের মশলাটা ভালো মতো বেশ কিছু সময় ধরে কষাই নিই, তারপরে আবার মাংস দিয়ে আরও অনেকটা সময় ধরে কষাই। আমার কাছে মনে হয় কি কষাইলেই মনে হয় তরকারির টেস্টটা বাড়ে বা রোস্টের টেস্টটা বাড়বে। এটা কার কী অভিমত আমি জানি না, তবে আমার কাছে এইটা মনে হয়। আপনাদের কার কার কাছে এটা মনে হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আমার কাছে রোস্টটা বেশিক্ষণ ধরে একটু ভাজলে, বেশিক্ষণ ধরে একটু কষালে মানে আমার কাছে মনে হয় কি আমার অনেক ভালো লাগে বা এবং এটা ভালো হয়। আর এত সুন্দর না স্মেলটা উঠছে, সারা বাড়ি একদম মোমো হয়ে গেছে। এর মধ্যে আবার বাবুরাও চলে আসছে, ওরা তো দেখে মহা খুশি যে আজকে রোস্ট খাবে। তো তারা একদম তাড়াতাড়ি শুরু করছে, কখন হবে কখন হবে। বললাম বাবা এখন একটু আপাতত ভাতটা খেয়ে নাও, এটা আমি তোমাদেরকে ঠিক ঠিক তিনটা চারটার দিকে আবার দিয়ে দিব, তোমরা টেনশন করো না। তো ওরা আবার লক্ষ্মী ছেলে মেয়ের মতো খেয়ে নিল। তো আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে রোস্টটা, আমি আবার অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম। এটাতে দুধ অ্যাড করলেও পারতাম, কিন্তু দুধ এতটাই শর্ট যে এটাতে দুধ অ্যাড করা যাবে না, কারণ সেই দুধ হচ্ছে সুদূর পাবনা থেকে নিয়ে আসা, মাত্র একটা বোতলই আছে।
তো এইটা যেহেতু মশলা দেয়া হয়েছে, দুধটা একটু অ্যাভয়েডই করলাম, দিলাম না আর কি। নিজেদের খাওয়া তো এতটা না করলেও চলবে। একটু রোস্টের মশলা দিছি, এতেই আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হবে। আর এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। আর একটু অবশ্য গ্রেভিটাকে কমাতে হবে, এত ঝোল ঝোল তো ভালো লাগবে না, একটু তেল তেল থাকলে ভালো লাগে। আর এই যে রোস্টের যে গ্রেভিটা আছে, এইটা আমার বিশেষ করে ব্রেড দিয়ে খাইতে এত মজা লাগে, মানে আমি প্রচণ্ড রকমের পছন্দ করি, প্রচণ্ড রকমের এই গ্রেভি দিয়ে আমার ব্রেড খাওয়ার দুর্বলতা আছে আর কি। তো যাই হোক, এইটা এখন হইতে থাক, দেখি বাবুরা কি করে। চলেন, আমি তো রান্নাঘরের দরজা আটকায় দিয়ে সবসময় রান্না করি, কারণ আমার ছেলেটা তো আপনারা জানেনই, বহুবার দেখছেন যে আমি রান্না করতে গেলেই সে ডিস্টার্ব করে। তো আমার ছেলে মেয়ে আবার তাকে এখানে সঙ্গ দিচ্ছে যাতে আমাকে ডিস্টার্ব না করে। তো রান্না করতে করতে না হাঁপায়ে গেছি একদম। চলে আসলাম একটু বারান্দাতে। বারান্দাতে এসেই কি শান্তি আছে বলেন? ওই যে কাজ শুরু হইছে আল্লাহর ওয়াস্তে, এটা যে কবে শেষ হবে, দুই তিন বছর কি লাগে নাকি এক বছর দুই বছর লাগবে তারাই ভালো জানে। তবে কাজের গতি তো দেখতেছি খুব মানে আগায় যাচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে। আর এই যে কতদিন ধরে যে আকাশটা মেঘলা হয়ে গেছে, রোদের ছিটাফুটাও নাই। তো বারান্দা থেকে এসেই এখন আমি আবার একটু পোলাও করে নিচ্ছি। পোলাওর মধ্যে আমি আবার সচরাচর দেখা যায় যে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করি আর আস্ত মশলাগুলোও ব্যবহার করি। তো মশলাগুলো সব দিয়ে এখন ভালো মতো পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব, তবে বেশি ভাজবো না। বেশি ভাজলে হয় কি, এইখানে আবার আদা বাটা রসুন বাটা পড়বে তো পুড়ে পুড়ে যাবে, তো এটাকে আবার বেশি সময় ভাজা যাবে না, নামে মাত্র ভাজতে হবে আর কি। আর আমি পোলাও রান্না করলে পোলার পাতিলে নিচে ধরে গেলে আমার কাছে এটা খুবই বিরক্তিকর লাগে, তো ধরেও যাওয়া যাবে না, সেইভাবে করতে হবে। তো মোটামুটি ভাজার পরে আমি এই যে পোলার চালটাকে সুন্দর করে ধুয়ে সেকে রাখছিলাম, ওইটা দিয়ে নিলাম। এখন এটাকে আবার আজকে বেশি সময় ধরে নাড়াচাড়া করব না, ভাজবো না, অল্প সময় ধরে ভাজবো। বেশি ভাজলে যদিও অনেক টেস্ট হয়, কিন্তু দেখা যায় যে একটু কালো কালো হয়ে যায়। তো আজকে আর কালো কালো করব না, আজকে অল্প পরিমাণে ভেজে নিব। বাচ্চারাও খুব তাড়াহুড়া করছে খাওয়ার জন্য। তো এখন ঝটপট এটা কোনো রকম ভেজে এটার মধ্যে হচ্ছে আমি পানিটা দিয়ে দিব। পানিও দিব, আবার একটু অল্প পরিমাণে দুধ দিব। মনটার মধ্যে খুঁতখুঁত লাগতেছে, রোস্টে দুধ দিলাম না, আবার যদি পোলাওতেও একটু দুধ না দিই তাহলে কি হয়। এইখানে সাড়ে সাত কৌটার মতো চাল আছে, তো মোটামুটি আমি সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম। দেন দেখি যে হয়ে গেছে। এখন এটার উপর একটু ঘি দিব। এই ঘিটা আমি দুইবারে দিই, একবারে অল্প পরিমাণে দিই আর পরের বার একটু বেশি পরিমাণে দিই। এটাকে দিয়ে আবার একটু উল্টা পাল্টা করে দিব।
দেন আবার হচ্ছে এর উপর ঘি দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। তাইলে দেখা যায় কি ঘির ফ্লেভারটা মানে খুব সুন্দর মতো আসে। আর আমি তো তেলটা একটু কম ইউজ করি, ঘি দিলে ওইটা না অ্যাডজাস্ট হয়ে যায়, মানে তেল একদম চুপচুপা হয় না, আবার তেল একদম যে কম ভাত ভাত লাগে ব্যাপারটা ওই রকমও হয় না। তো প্রথমবার ঘি দিয়ে আমি উল্টা পাল্টায় দিছি, এখন আবার সেকেন্ড টাইম ঘি দিচ্ছি। এইটা দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। আর ওইখানে যে সুসাগুলা দরজার পিছনে কী যে করতেছে অত্যাচার, এই তোমার হয়েছে নাকি, কখন হবে। তো আমিও খুব তাড়াহুড়া করছি, পুরা ভিডিওটা এই জন্য নিতে পারি নাই। যে ভিডিও করতে গেলে তো একটু দেরি হয়, আপনারা যারা ভিডিও করেন তারা তো জানেনই কেমন সময় লাগে। তো আজকে আর বেশি সময় নিয়ে আমি রান্নাবাড়ি করিনি, আমি আমার মেয়েকে খাবারটা দিয়ে দিছি, হয়ে গেছে। তো সে তো খেয়ে একদম সেই ফাটাফাটি বলতেছে, আমি এখন খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে। আবার আমার ছেলেটা ওই পাশে বসে আছে, দুই ছেলে, ওদেরকেও খাওয়াই দিতে হবে। আর মেয়েটা তো এখন হাত দিয়েই খেয়ে নিবে, সমস্যা হবে না। তো চলেন যাই, আর বেশি কথা না বলি, ওদেরকেও একটু সময় দেই, নিজেও রেস্ট নেই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।